দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মোটা তাজাকরণের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একসঙ্গে দুটি গরু, একসঙ্গে দুটি গরু দেখছি।
আমারও কিনা, আমারও তো আর বাড়ি না।
কত চাইছিলেন তো? কত
চাচ্ছি তোলা ভাই 82 ভাই।
হয়ে গেছে? হয়ে গেছে নাকি? হয়ে গেল?
হয়নি, 70 বলছি ভাই,
হ্যাঁ, 70 বলছেন, চাচ্ছে কত?
তাই তো 70-এর উপরে।
70-এর উপরে। 70 বলছে, 70-এর উপরে চায়। ওইটা কত রে? ওইটা
চাওয়া 85,
85। বেচা?
বেচা 80 পার হইতে হবে, বেশি দাম চাই না, 80 পার হইতে হবে।
হ্যাঁ, 80 পার।
ভাই তুই কই থাকলে তো হবে না ভাই, আমারও টাকা দিয়ে দিবি ভাই।
ভাই 100 টাকা দেবো? হ্যাঁ, টোঙা হাজারত দেবো, দেবো টোঙা হাজারত, টোঙা হাজারত দেবো। যা
দেখছিলাম এখানে আরেকটি। কত রে?
75 ভাই,
75 চাওয়া। কত করছে?
65, 66,
65 66। বেচা কেনা 70 লাগবে, 70।
70।
আমরা একটু ঘুরে ঘুরে দেখি, কারণ মুরব্বী কত এটা?
এটার দাম রাখছি 56,
56। কত আছে?
দাম কত? 50, 50,500।
50, উপরে 500, 50,500 পর্যন্ত দাম পাইছে। বড় ভাই কত এটা?
দাম 66,
66। কত করছে দাম?
57 দাম ভাই,
57 দাম করে। বেচা কেনা
60 হইলে দিব।
60 হলে দিবে, 60 হলে দিবে। তোমার এটা কত ভাই?
চাওয়া দাম 72,
72 চাচ্ছেন। কত আছে?
দাম করেছে 60, 61,
60 61। বেচা কেনা 65, 65।
65।
এখানেও আরেকটি দেখছি।
ফোন দিয়ে আমার কাছে
তোমারটা কত ভাই?
চাষি 55, দাম ভাঙবা করছে 50,
55। 50 ভাঙা ভাঙা আছে।
9,000 8,000।
হ্যাঁ, 9,000 8,000 আছে। দেখি আমরা।
ঘেসে আয়।
বড় ভাই কত চাইছিলেন?
চাষি 105 ভাই,
105। কেমন দাম দিচ্ছে এটা?
90 পর্যন্ত দেয়।
90 পর্যন্ত। 105 চাওয়া, 90 পর্যন্ত বলে। একলা একলাই উঠেছে। এটা কত?
75,
75 চাওয়া। কত আছে?
60, 62, 65।
60, 62, 65, 75 চাওয়া।
গরুর বট ও ভাত মাত্র 100 টাকা। এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেল। ভোজি ভাত
মাল দুটো তো সেই
হ্যাঁ, সেই মাল, কিন্তু পার্টি সেই নাই।
সেই পার্টি নাই।
ডিম ভাত
কত চাইছেন জোড়াটা?
মাত্র 220।
220। কত উঠছে দাম?
190।
190 পর্যন্ত বলে। মানে দুই পাল লাগে?
আমি বলেছি দুইয়ের উপরে 100 টাকা দিলেও আমাকে দেন।
আচ্ছা, দুইয়ের উপর 100 টাকা দিলেও দেন। এই পাশে একটি আর এই পাশে একটি, দুটি চমৎকার দুটি গরু।
সম্মানিত মহোদয়, আপনারা সকলে জানেন যে আমবাড়ি পাকুড়তলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল। আমাদের মকসেদ ভাইয়ের ভাতের হোটেল, এখানে পাচ্ছেন রুচি ও মানসম্মত খাবার। আরো এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র 100 টাকা, শুধুমাত্র মকসেদ ভাইয়ের ভাতের হোটেল।
কতটা? 110 চাচ্ছেন। কত আছে?
আরো পাচ্ছেন মুরগির মাংস ভাত মাত্র 90 টাকা, পাওয়া যাচ্ছে শুধুমাত্র মকসেদ ভাইয়ের হোটেলে।
সব ভাঙ্গি কয়? 110 সব ভাঙে বলে।
আরো পাচ্ছেন গরুর বট ও ভাত মাত্র 100 টাকায়।
আমরা দেখছি শুক্রবারের আমবাড়ী হাট এবং আপনাদের দেখাচ্ছি বাছুর গরুগুলো।
এটাও পাওয়া যাচ্ছে আমাদের মকসেদ ভাইয়ের হোটেল। ভাজি ভাত পাওয়া যাচ্ছে মাত্র 40 টাকা।
লাখ বেলকি লাখ, লাখ বেলকি লাখ।
দুই তিনটা আছে, দুটো বেচছি।
দুটা বেচছেন? ওই জোড়া কত? 118। কত করছে?
দাম 12 পর্যন্ত উঠছে,
12 পর্যন্ত উঠছে। বেচা কেনা
15-14 হলে দিয়ে দেবো।
15 থেকে 14 হলে দিয়ে দিবে।
শাহিওয়াল
হ্যাঁ,
ক্ষুধার্ত হলে এখনই চলে আসুন
এটা 66 চাই, 66।
এটা 66 চান। এটা কত কয়?
এটা 60 ভাঙতে বলে।
60 ভাঙতে বল। 66 চাওয়া, 60 ভাঙতে বল।
পাথরতলি মোড়ে রয়েছে আমাদের মকসেদ ভাইয়ের সুপের হোটেল, আমাদের
এখানেও দেখছিলাম আরেকটি।
সাথের হোটেল। এখানে পাচ্ছেন রুচি ও মানসম্মত খাবার। আরও এখানে পাচ্ছেন গরুর মাংস ভাত মাত্র 100 টাকা।
ছোট করে দাম চাই, ছোট দামটা কত?
ছোট দাম 68 দাদা।
68।
90 টাকা।
ছোট দাম 68। দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের বাছুর গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
মকসেদ ভাইয়ের হোটেলে মাছ ভাত পাওয়া যাচ্ছে শুধুমাত্র 80 টাকায়।
আচ্ছা দেখেন বাবা, দেখে শুনে নেন।